আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি ডোনাল্ড নু আমাদের বাংলাদেশে আসছেন কেন, এবং এই যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি আছে তারা কেন আমাদের বাংলাদেশে আসছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে? আমি যখন এই নিউজটি করতেছি ঠিক তখনই হচ্ছে তারা কি আপনার বৈঠকে বসে পড়ছে, তাদের যে মিটিং, তারা কিন্তু সেই মিটিংটা কিন্তু শুরু করে দিছে। এখন এই মিটিংটা আসলে কেন, সবার আগে আপনাকে আমি একটা জিনিস ক্লিয়ার করি। এই গল্পটা বা এখানে আসার রিজন হচ্ছে তিনটা, মানে তারা হচ্ছে তিন বন্ধু। হ্যাঁ, তারা হচ্ছে তিন বন্ধু। এটাকে আপনাকে সবার আগে বুঝতে হবে মাথার ভিতরে, তাহলে আপনি পুরো বিষয়টা আপনি সহজভাবে বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে যুক্তরাষ্ট্র আমেরিকা, হ্যাঁ ইউএসএ আমেরিকা, ভারত, বাংলাদেশ, তারা হচ্ছে তিনটা বন্ধু। হ্যাঁ, প্রথমত যুক্তরাষ্ট্রের সাথে তো ভালো একটা সম্পর্ক মনে করেন ইন্ডিয়ার আগে থেকেই, কিন্তু বাংলাদেশের সাথে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু চাইছিলেন যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপের যে বড় বড় কাউন্সিলরগুলো আছে তাদের সাথে ভালো একটা গুড একটা রিলেশন রাখার জন্য, কিন্তু সেটা কিন্তু স্বৈরাচার পারে নাই, মানে শেখ হাসিনা পারে নাই, তিনি হচ্ছে ব্যর্থ হয়েছে বারবার তার আসলে কাজকর্মের দিক দিয়ে। যাই হোক, আমি সেই টপিকে কথা বলবো না। কিন্তু এখন এই যুক্তরাষ্ট্র পুনরায়, যেহেতু বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না, তাহলে কেন আবার পুনরায় বাংলাদেশে আসলেন? হ্যাঁ, এটাই হচ্ছে মূল কথা। যখন তিনটা বন্ধুর ভিতরে আপনার দুইটা বন্ধুর ভিতরে আপনার গ্যাঞ্জাম লাগে, তখন আপনার মাঝখানের যে বন্ধুটা থাকে বা একদম কিনারের যে বন্ধুটা থাকে, তিনি কিন্তু দুই বন্ধুর সামনে কি যে গ্যাঞ্জাম থাকে সেটা কিন্তু আসলে সলভ করার চেষ্টা করে। ঠিক তেমনভাবে যুক্তরাষ্ট্র ঠিক সেই কাজটাই করতে আসছে, বুঝতে পারছেন? বর্তমান সবার আগে গেছে যুক্তরাষ্ট্র ইন্ডিয়া। ইন্ডিয়ার ভিতরে আপনার বেশ কিছুদিন ছিল, বেশ কিছুদিন বলতে দুই একদিন, যাই হোক ওই সফর শেষ করে আসছে বাংলাদেশ। তো ভারতকে স্পষ্ট ভাষায় তারা বলে দিছে যে বাংলাদেশকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না, যেভাবে শান্তিভাবে পূর্ণভাবে থাকা যায় সেভাবেই হচ্ছে থাকতে হবে ভারত তোমাকে। এবং বাংলাদেশ প্রসঙ্গে এবং বাংলাদেশ যে হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে নিয়েও কোনো কথা তুমি বলতে পারবা না। তারা বাংলাদেশ হচ্ছে সুন্দর দেশ, হ্যাঁ, বর্তমান যে স্বৈরাচারের যে ক্ষমতাদায়ী যে লোকগুলো ছিল তারাই বাংলাদেশটাকে বর্তমান আপনার উচ্ছৃঙ্খলা বা অন্যদিকে নেওয়ার চেষ্টা করতেছে এই আওয়ামী লীগের দল। হ্যাঁ, তো এটা কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু ভারতকে বলে দিছে যে বাংলাদেশকে কোনোভাবেই খোঁচানো যাবে না এবং বাংলাদেশের যে সম্প্রদায়, যে হিন্দু সম্প্রদায়ের লোক আছে তাদের কথা শুনে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। অতএব বাংলাদেশকে বাংলাদেশের মতো ছেড়ে দাও, বাংলাদেশকে আমরা দেখতেছি। তো এইরকম এই ধরনের একটা বোঝ মনে করেন দিয়ে আসছে। এখন পুনরায় বাংলাদেশে কেন আসছে?
আপনারা অনেকেই জানেন না, যুক্তরাষ্ট্রের সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার সম্পর্ক কিন্তু মানে সেই লেভেলের একটা সম্পর্ক, মানে খুব ভালো একটা সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক। তো এই যুক্তরাষ্ট্র আসছে বর্তমান ঠিক সেম বুস্টটাই দেওয়ার জন্য যে এই ভারতকে কখনোই তুমি অন্যভাবে দেখো না, ভারত হচ্ছে বন্ধু। ওই যে তিন বন্ধুর গল্প বললাম, এইটাই হচ্ছে তিন বন্ধুর ভিতরে, ঠিক আছে? যে এক বন্ধুরে আরেক বন্ধু তো ভাই মারার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ, যে এইটাই হচ্ছে বিষয়টা। তো এখন আসলে বলা যাবে যে দিন শেষে যখন নাকি মিটিংটা শেষ হবে, অনেকটা এই মিটিংয়ের অনেক তথ্য আসলে সিক্রেট থাকবে, এটা জানা কথা, কারণ সব তথ্য বেরিয়ে আসবে না বা তারা প্রকাশ্যে করবে না মিডিয়ার সামনে, এটাই স্বাভাবিক। তবে যুক্তরাষ্ট্র কিন্তু আরেকটা বড় নিউজ নিয়ে আসছে, সেটা হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার হাতকে আরও পাওয়ার করার জন্য এবং আরও শক্তিশালী করার জন্য আসছে। ইতিমধ্যে আওয়ামী লীগের কিছু পোলাপান আছে, তারা বলতেছে যে শেখ হাসিনা দ্রুত বাংলাদেশে আসতেছেন। ইভেন এই যত কটা আপনার এই সমন্বয়ক আছে বা এই উপদেষ্টা আন্ডারে যারা নাকি আপনার বাংলাদেশে বর্তমান আর সরকারের আন্ডার আছে, তাদেরকে শেখ হাসিনা যখন আসবে তাদেরকে ফাঁসি দিবে। হ্যাঁ ভাই, এদের বিরুদ্ধে একটা কথা বলি, হ্যাঁ, এদের যুক্তিটা মানে এতটাই তুচ্ছ, এটা বলার বাইরে। তাই এত কিছু চিন্তা ভাবনা করে এই যুক্তরাষ্ট্র হচ্ছে বাংলাদেশে আসছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতকে ভারী করার জন্য। এটা বুঝতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতটা আসলে কত দূর, তার দৌড় আপনাকে বুঝতে হবে, কেমন। আর প্রথমত হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশের সম্পর্কটাকে হচ্ছে ভালো রাখার জন্য আসছে এই যুক্তরাষ্ট্র। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতটাকে আরও শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্র এসেছে। এবং এর সাথে কিভাবে বাংলাদেশের বর্তমান যে ঋণ আছে এই ঋণ থেকে বের করা যায় সেটা নিয়েও মনে করেন সলিউশন দিবে এবং তারা এই সাহায্যের একটা হাত বাড়িয়ে দিবে, অনেক বড় একটা সাহায্যের হাত বাড়িয়ে দিবে আপনার ইউরোপের যে কাউন্সিলরগুলো আছে এবং আপনার যুক্তরাষ্ট্র, ইউএসএ, আমেরিকা। তো দেখা যাক আসলে এই মিটিং শেষে শেষ গল্পটা আসলে কি হয়, তিন বন্ধুর মাঝে কি সলিউশন আসলো। ইতিমধ্যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু বলছেন যে ভারত এবং বাংলাদেশের উভয় দেশের সাথে সম্পর্কটা ভালো রাখার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেমনটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য তেমনটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য। অতএব সম্পর্কটা ভালো থাক, সেটাই আমরা চাই। তো দেখা যাক তিন বন্ধুর যে গল্পটা, সেটা আসলে দিন শেষে তাদের মিটিং শেষে বোঝা যাবে যে কি হয়ে আসে আসলে শেষ আপনার ফিনিশিংটা। এটা আসলে দেখার জন্য অপেক্ষায় থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।